১২০ দিনে বিচার করার বাধ্যবাধকতা রেখে গুম প্রতিরোধ অধ্যাদেশ অনুমোদন, সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। নন ইস্যুকে ইস্যু করে নির্বাচন ব্যাহতের ষড়যন্ত্র হচ্ছে, অভিযোগ বিএনপির, সুষ্ঠু নির্বাচন নিশ্চিতের তাগিদ। নো হাঙ্কি পাঙ্কি, বিএনপিকে তাহেরের হুঁশিয়ারি, প্রয়োজনে আঙুল বাঁকা করবে জামায়াত। সংকটাপন্ন ৫ ইসলামী ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিত, কাজ শুরু করেছে প্রশাসকরা। নিউ ইয়র্কের মেয়র পদে মামদানির জয়ে হতাশ ট্রাম্প, যুক্তরাষ্ট্র সার্বভৌমত্ব হারিয়েছে বলে মন্তব্য। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন টিবিএস রাত ৮টার সংবাদে। সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গুম প্রতিরোধ ও প্রতিকারের লক্ষ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন এবং অভিযোগ গঠনের ১২০ কার্যদিবসের মধ্যে বিচার সম্পন্ন করার বাধ্যবাধকতা রেখে আইন করার প্রস্তাবে সায় দিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে ৬ নভেম্বর বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ ২০২৫-এর খসড়ায় চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। এ অধ্যাদেশ জারি হলে গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্তের ক্ষমতা পাবে জাতীয় মানবাধিকার কমিশন। গুম ঘর স্থাপন ও ব্যবহারের সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড। উপদেষ্টা পরিষদের বৈঠকের পর ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে বৈঠকের বিভিন্ন সিদ্ধান্ত সাংবাদিকদের সামনে তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আজকে গুম প্রতিরোধ এবং প্রতিকারের জন্য একটা ল অনুমোদন হয়েছে। এটা নিয়ে যথেষ্ট ডিবেট হওয়ার পর আজকে এটা চূড়ান্তভাবে অনুমোদন হয়েছে। এই অধ্যাদেশে গুম প্রতিরোধ ও প্রতিকারের লক্ষ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন এবং অভিযোগ গঠনের ১২০ দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা, ভুক্তভোগী ও তথ্য পাচারকারী ও সাক্ষীর অধিকার সুরক্ষা, ক্ষতিপূরণ এবং আইনগত সহায়তার নিশ্চয়তা প্রদান সংক্রান্ত বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। গণতন্ত্রের চর্চার জন্য অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ৭ নভেম্বর মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজ বৃহস্পতিবার এক বাণীতে তিনি এ মন্তব্য করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আওয়ামী ফ্যাসিস্টদের নতজানু নীতির কারণেই দেশের সার্বভৌমত্ব দিনের পর দিন দুর্বল হয়ে পড়েছিল। তারা গণতন্ত্রের পক্ষে লড়াকু নেতাকর্মীদেরকে বীভৎস নির্মমতায় দমন করেছে। আয়নাঘর, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা সহ দুর্নীতি ও অপশাসনের এক ভয়াল রাজত্ব কায়েম করেছিল। এদিন রাজধানীর একটি hotel Tarique Rahman politics and policy বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির দুই সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। খন্দকার মোশাররফ বলেন, নন ইস্যুকে ইস্যু বানিয়ে নির্বাচন পেছানোর চক্রান্ত চলছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু নির্বাচন বানচালের ষড়যন্ত্রকারীদের বিষয়ে সরকারকে সতর্ক করেছেন।
গণভোট ও জুলাই সনদ নিয়ে বিএনপি চালাকি করছে বলে অভিযোগ করেছে জামায়াত ইসলামী। বিএনপির সঙ্গে আলোচনায় বসার আগ্রহের কথা জানিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে যোগাযোগ করতে না পারার কথা জানিয়ে হাঙ্কি পাঙ্কি না করতে সতর্ক করে দিয়েছে তারা। জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদ নিয়ে গণভোটের দাবিতে ৬ নভেম্বর বৃহস্পতিবার রাজধানীর পল্টন মোড়ে ধর্মভিত্তিক ৮ দলের সমাবেশে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির একথা বলেন। সমাবেশ শেষে মিছিল নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয় দলগুলোর পক্ষ থেকে। মিছিলটি অবশ্য প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যেতে পারেনি, মৎস্য ভবন মোড়ে সেটিকে আটকে দেয় পুলিশ। গণভোট ও জুলাই সনদ বাস্তবায়নে সময় সাপেক্ষের চালাকি করা হচ্ছে বলে অভিযোগ এনে বিএনপির উদ্দেশ্যে জামায়াতের তাহের বলেন, আপনারা চালাকি শুরু করেছেন, কথা বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময়ের কাছাকাছি চলে আসছেন। আপনাদের চালাকি আমরা বুঝি। সময় ক্ষেপণের চালাকি বিএনপিকেই বিপদে ফেলবে বলে সতর্ক করে তিনি বলেন, গণভোট জাতীয় নির্বাচনের আগে হতে হবে। সময় ক্ষেপণ করবেন তাহলে সময় নতুনভাবে বের হবে, এজন্য নো হাঙ্কি পাঙ্কি। বিএনপি চালাকি করলে জামায়াত তার দাবি আদায়ের প্রক্রিয়া আবিষ্কার করবে জানিয়ে নায়েবে আমির বলেন, সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুল বাঁকা করব। গণভোটের দাবি না মানলে আগামী ১১ নভেম্বর ঢাকায় সমাবেশ হবে জানিয়ে তিনি বলেন, দাবি না মানলে আগামী ১১ তারিখ হবে দাবি আদায়ের। প্রয়োজনে আবারও রক্ত দেব, জীবন দেব, আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না। একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা সংকটাপন্ন ৫ ইসলামী ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিত করা হয়েছে। ৬ নভেম্বর বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের পক্ষ থেকে ৫টি পৃথক বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আজ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই ৫টি ব্যাংকের প্রতিটি শেয়ারের লেনদেন স্থগিত থাকবে। একীভূত হতে যাওয়া ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। এর আগে ৫ নভেম্বর কেন্দ্রীয় ব্যাংক আনুষ্ঠানিকভাবে এই ৫ ব্যাংকের পরিচালনা পর্ষদকে চিঠি দেয়। চিঠিতে ব্যাংক কোম্পানি আইনের কাঠামোর আওতায় ব্যাংকগুলোকে টিকে থাকতে অক্ষম ঘোষণা করা হয়। এদিন সকাল থেকে কার্যালয়ে আসা শুরু করেছেন ৫ ইসলামী ব্যাংকে নিয়োগ পাওয়া প্রশাসকেরা। তারা ব্যাংকগুলোর জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে একাধিক সভা করেছেন। পাশাপাশি কোনো কোনো প্রশাসক সারা দেশের শাখা ব্যবস্থাপকদের সঙ্গে অনলাইনে সভা করেছেন। জোহরান মামদানিকে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত করায় যুক্তরাষ্ট্র কিছুটা সার্বভৌমত্ব হারিয়েছে বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। ৫ অক্টোবর ফ্লোরিডার মায়ামিতে দেওয়া ভাষণে এই মন্তব্য করেন তিনি। মেয়র নির্বাচনের শেষ দিকে স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোর প্রতি জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। জানিয়েছিলেন, ডেমোক্রেট মামদানি জিতলে শহরের তহবিল কমিয়ে দেবেন তিনি। এমন হুঁশিয়ারির পরও নিউ ইয়র্কের ভোটাররা বেছে নিয়েছেন ৩৪ বছরের মামদানিকে। তিনি পেয়েছেন ১০ লাখেরও বেশি ভোট। এ জয়ে হতাশা প্রকাশ করে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহরটি এখন হয়ে উঠবে কমিউনিস্ট শহর। শিগগিরই মিয়ামি হবে সেসব মানুষের আশ্রয়স্থল যারা নিউ ইয়র্কের কমিউনিজম থেকে পালিয়ে আসবেন। এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।